নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো সকালবেলার আমার প্রতিদিনের রুটিনটা। যাই হোক, আজকে কিন্তু আমি সমস্ত কিছু কাজবাজ করে ঠাকুর পুজো সব কিছু দিয়ে এখন এসেছি সবজিগুলো ধুতে। তো আজকে যে সবজিগুলো কেটেছি এগুলো কিন্তু আমি কাটিনি, এগুলো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। কারণ আমি তখন গেছিলাম চান করতে, আর ও আমাকে বলল তুমি চান করতে যাও, তারপরে সে তো পুজোটা করবে, আমি ততক্ষণই সব কিছু সবজি কেটে দিই। তো যাই হোক, ও নিজের মতন করে সমস্ত কিছু সবজি কেটে দিয়েছে। এখন থেকে প্রতি বৃহস্পতিবার আমাদের কিন্তু এই যে শুক্তো, এটাই হচ্ছে বানানো হবে, কারণ শুক্তোতে সব রকম সবজি থাকে, আর তার মধ্যে কি বলতো তোমাদের দাদা ভাই ভীষণ পরিমাণে পছন্দ। এখানে দেখতে পাচ্ছ আলু, কাঁচকলা, বেগুন, উচ্ছে, উচ্ছের হচ্ছে তোমার বীজগুলো ফেলে দিয়েছে, আর উচ্ছেগুলো এইভাবেই কেটেছে। আলু ওর কাটার ধরনটা একটুখানি এরকম, ওই ফ্রেঞ্চ ফ্রাই আলুর মতন। যাই হোক, অনেকটা যে হেল্প করে দিয়েছে এটাই অনেক। সঙ্গে কিন্তু ওর নিজের জামা কাপড় কটা ছিল সেগুলোও কেচে দিয়েছে। এই যে বিস্কুট প্যাকেটের কয়েকদিন আগে যেটা নিয়ে এসেছিলো, সে বিস্কিটের কয়েকটা কন্টেনারের মানে কি বলতো এইভাবে প্লাস্টিকের মতন করা আছে, তো র্যাপ করা আছে। তো সেখান থেকে আমি দু চারটা করে খুলছি আর হচ্ছে বিস্কিটের কন্টেনারে রাখছি। এককালীন সমস্ত কিছু খুলে রাখিনি, কারণ আমি ভাবলাম কি যখন খাবো তখনই হচ্ছে এইভাবে দু চারটা প্যাকেট খুলে ফেলবো। তো প্রায় মোটামুটি কটা 12টা মতন এরকমভাবে প্যাক করা ছিল। যাই হোক, ও তো আমার কাজে অনেকটাই হেল্প করে দেয়, আর সঙ্গে আমাকে এটাও বলে আমি তোমার কত ভালো বর বলো, আমার একটুখানি প্রশংসা কিন্তু করবে। তো এইগুলো শুনলে না আরও ভীষণ পরিমাণে ভালো লাগে যে মানুষটা তো কাজ তো করে দেয়, সঙ্গে কিন্তু প্রশংসাও করতে হবে। হ্যাঁ, এটা আবার করতে অসুবিধে কোথায়, তাই না? সত্যি নিজের কাজের সঙ্গে সঙ্গে আমার যে কাজে এতটা হেল্প করে দেয়, ওইটাই অনেক আমার কাছে, ওকে কখনোই বলতে হয় না। এদিকে তার ফাঁকে আমি একটুখানি চা বিস্কিট এটাই খেয়ে নেব। আজকে অনেকটা তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা করব, কারণ দিলীপ ভাইয়া বাড়ি থেকে আসছে। তো তোমরা তো জানো আমরা যখন আসি তখন ও রান্না বান্না করে টিফিন বক্সে একদম প্যাক করে সোজা কিন্তু স্টেশনে দাঁড়িয়ে থাকে, আমরা ট্রেন থেকে নামি, ও দেয়। তো আজকেও সেইটাই হচ্ছে তোমার হবে, কারণ ও যেহেতু নামবে প্রায় 10টা 10:30, তো আমার রান্না করতে 10:30টার মধ্যে হয়ে যাবে আশা করছি। তো ওই জন্যই ভাবলাম যে ও না, ও মানে শুক্তো খেতে ও ভীষণ পছন্দ করে তোমাদের দাদাভাই। ও যেহেতু উড়িষ্যার ওখানকার, তো এই শুক্তোটা নাকি এইভাবে বানানো হয় না, ওর তো ভীষণ পছন্দের। ও বলেছে, বলছে আমার এটা ব্যাপক পছন্দের। ওকে যেই বলা হয়েছে যে আজকে শুক্তো রান্না হচ্ছে, ও তো একদম মানে ট্রেনের মধ্যে মনে হয় খুশি হয়ে গেছে। যাই হোক, তোমাদের দাদাভাই ও যখন আসবে তখনই কিন্তু গিয়ে হচ্ছে তোমার দিয়ে আসবে সাইকেলে করে। তো তারপরে এখানে শুক্তো বানানোর রেসিপিটা আমি তো তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আর শুক্তোটা থাকলে আমাদের সেরকম আর কোনো কিছুই বানানো হয় না। তবে আজকে তোমাদের দাদাভাই আবারও হচ্ছে তোমার নিয়ে এসেছি কি বলতো, ওল। রান্নাবান্না কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি করেছি একটুখানি সুজি, মানে সুজির পায়েস একটুখানি করব, বেশ ভালোই লাগে জানো তো। আর আজকে দুধ সুজিটাই করব। আর কাজুগুলো আমি গোটা গোটা ছিল, আমি একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন সুজি দিয়েছি, এটা রাতের জন্য অবশ্যই, যেহেতু আজকে বৃহস্পতিবার, ও তো খেতেই আসবে 7টা 7:30টার মধ্যে। তাই ভাবলাম সময় যখন আছে, বাইরে একটুখানি বেশ মানে রোদ আছে, তো ভাবলাম চলো তাহলে বানিয়েই ফেলি। অন্য সময় কি হয়, বিকেলবেলা উঠে আমাকে ঘরের সন্ধে টন্ধে দিয়ে বানাতে অনেকটা ঝামেলা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম কি, সময় যখন আছে, 10:30টার মধ্যে যখন শুক্তোটা বানানো হয়ে গেছে আর ওলটা ভাতে দিয়েছি, তাহলে করেই ফেলি মানে সুজিটা। তো সেই জন্য কাজু আর একটুখানি আজকে মুঠো করে কিশমিশ দিয়েছি। কিশমিশটা যদিও দেখবে আমি সব সময় কিন্তু দেই না, তবে আজকে দিয়েছি। যাই হোক, সেই জন্য এখানে বানাচ্ছি। ভালো করে সুজিটাকে কিন্তু একটু ভালো করেই লাল করে ভেজে নেব, খুব একটা বেশি লাল করব না। তো যাই হোক, এখন ভাজছি। আর ওদিকে হচ্ছে তোমার পাশে দেখতে পাচ্ছ জল ডাব্বার কাছে কিন্তু একটা ব্যাগ আছে। ওই ব্যাগের মধ্যে আমি দুটো, মানে একটা কন্টেনারে হচ্ছে তোমার আছে ওল, আর একটাতে আছে তোমার মানে ওল মাখা, আর একটাতে আছে তোমার শুক্তো। তোমাদের দাদাভাই তারপরে নিয়ে যাবে, মানে ও আসবে, এইখানে আসবে বলেছে, বলছে মানে তোকে আসতে হবে না, আমি রুমেই যাব, মানে রুমের নিচে। ও রুমে কখনোই আসে না, দেখেছো নিশ্চয়ই। ও রুমের নিচে থাকবে আর তোমাদের দাদাভাই নিচে গিয়ে দিয়ে আসবে। যাই হোক, বলতে বলতে ফোনটাও চলে এসেছে, আর এখন তোমাদের দাদাভাই কিন্তু নিচে গিয়ে দিয়ে আসবে। চলো, এদিকে আমিও হচ্ছে তোমার সুজির পায়েসটা বানাচ্ছি। সুজিটা প্রায় মোটামুটি আমাদের বাড়িতে থাকে, কারণ যখন হাতের কাছে সেরকম তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু একটা বানাবো, তখন কিন্তু সুজিটাই বানিয়ে দিই। কখনো জল সুজি বানাই, কখনো দুধ দিয়ে সুজি বানাই, তবে দুধের সুজিটা একটু বেশি মনে হয় ভালো লাগে। ডাব্বাটা দেখেছো নিশ্চয়ই, আমি আগে রাখতাম পেছনের একটা কোণাতে, এখন আমি এখানেই রেখেছি, এতে আমার সুবিধে হয়। বারবার রান্না করতে সেই পেছনের দিকে আবার যেতে হয়, তো ভাবলাম এইখানেই থাকুক, অসুবিধাটা কোথায়। এদিকে একদিকে ট্যাবও আছে, মানে বেসিনটাও আছে, আর একদিকে হচ্ছে তোমার জলের ডাব্বাটাও আছে। আর আজকে জানো তো আমার কাছে এখন চিনিটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আমি যে একটুখানি পায়েসে, মানে সুজির যে পায়েসটা বানাচ্ছি একটু বাতাসা দিয়েই করব। তো এখন আমি চিনিটা একটু কমই খাচ্ছি, আস্তে আস্তে তোমরা দেখবে চা খাওয়াটাও কিন্তু আমি ছেড়ে দেবো, কারণ চাটা হয়তো ছাড়তে পারবো কিনা জানি না, তবে চিনি খাওয়াটা ছেড়ে দেবো। আর আমি মানে আগেও যেরকম খেতাম, তো আমি সেরকমভাবেই ট্রাই করব। যাই হোক, কি কেন কিসের জন্য সেটা সবটাই বলবো আস্তে আস্তে। এদিকে আমি সুজির পায়েসটা করছি, আর তোমাদের দাদাভাই বললো একটু পরেই খাবো, তাই ভাবলাম চলো তাহলে সুজির পায়েসটা করে নিই। আর দুপুরবেলা আমি কিন্তু খাওয়া দাওয়া করার পরে সব কিছু হচ্ছে তোমার কাটবো বলে ভেবে রেখেছি, মানে ওই আলুর আজকে একটুখানি তরকারি করবো, মানে আলুর কষা করব।
তো আদা রসুন এগুলো সমস্ত কিছু ছাড়িয়ে রাখবো। আর রাতে হবে আজকে লুচি। একটা কথা কি জানো তো, এখন দেখতে পাচ্ছ দুপুরে কতটা পরিমাণে রোদ, তবে সন্ধেবেলা মানে বিকেল 4:30 5টা থেকে ও ডিউটি পৌঁছেছে, তারপর থেকে কি পরিমাণে যে বৃষ্টি হয়েছিল সে তোমাদেরকে কি বলবো। ভাগ্যিস আমি আদা রসুনটা আগে থেকেই বেটে রেখেছিলাম বুদ্ধি করে, কারণ আমি বুঝতেই পারিনি যে সত্যি বৃষ্টিটা হয়ে যাবে। আমি ভাবলাম হয়তো আমার কাজের জন্য, তাড়াতাড়ির জন্য আমি আদা রসুনটা বেটে রেখেছিলাম। ভাগ্যিস নিজের বুদ্ধির ওপরে একটুখানি হলেও ভরসা ছিল যে যদি বৃষ্টি হয়, এরকম ভাবছিলাম। তার মধ্যে সত্যি বৃষ্টিটা যেভাবে হলো, তো তার মধ্যে আবার ভাবছি লুচি, আলুর তরকারি, সুজির পায়েস, এটাও কিন্তু বেশ ভালোই জমে যাবে। তোমরা হয়তো দেখেছো আমরা প্রতিদিন সকালে ব্রেকফাস্টে রুটি, লুচি, পরোটা এগুলোই খাই। পরোটাটা খুবই কম হয়, কারণ পরোটাটা ও একদমই পছন্দই করে না। ওই একটু মোটা মোটা থাকে তো, কখনো পাতলা করলেও ওটা একটু চেবাতে একটু অসুবিধে হয় ওর বলে। তো সেই জন্য রুটি হয়, না হলে লুচি হয়। আর লুচিটা দেখবে বেশিরভাগটাই কিন্তু আটার বানাই, কারণ আমি এটা নিজে থেকেই চেঞ্জ করেছি আর ওকেও আমি পছন্দ করিয়েছি। আগে বিশ্বাস করবে না, যখনই আমাদের রুটি হতো সেটা ময়দার রুটি হতো, জানো তো। তো একজন দিদিভাই আমাকে সবসময় বলতো যে ময়দার রুটি হচ্ছে তোমার খাবে না, বেশি ভালো না। এটা একদমই সত্যি কথা যে ময়দার রুটি ভালো না। তারপর আস্তে আস্তে আটার রুটিতেই হচ্ছে তোমার আসি। আটার রুটি আমি খেতাম, তবে ও খেত না। ওকে সবটাই হচ্ছে আমি ভালোভাবে সমস্ত কিছু শিখিয়েছি। তো একদিক দিয়েও আমাকে বলে সত্যি এই জিনিসগুলো তুমি শিখিয়েছিলে বলে সত্যি ভীষণই ভালো, কারণ নাহলে সবসময় মুড়ি, ভাত, পান্তা এইগুলোই হচ্ছে তোমার খেতাম। তো যাই হোক, আচার তো সঙ্গে আছে, আর এদিকে আলু মাখাটাও আছে। এখন চলে এসেছি সোজা কিন্তু সন্ধেবেলা। সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও কল করে দিয়েছি যে তুমি চলে আসো, গরম গরম হচ্ছে লুচি ভাজছি। তো বললো যে আর একটুখানি ওয়েট করে যাও, আর ততক্ষণে তুমি হচ্ছে তোমার ভাবিদেরকে দিয়ে আসো, কারণ ওরা আমাদেরকে রাখি পূর্ণিমা উপলক্ষে সকালবেলা হচ্ছে তোমার লুচি, তারপরে তরকারি আর হচ্ছে তোমার পায়েস দিয়েছিল, যেটার ভিডিওটা বানিয়েছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, এটা কিন্তু রাখি পূর্ণিমার পরে, রাখি পূর্ণিমার ভিডিওতে সেরকম কোনো কিছুই করিনি, কারণ বুঝতেই পারছো আমার তো এখানে কেউই নেই। তবে তো তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য একটা রাখি নিয়েছিল, সেইটা সমস্তটাই শেয়ার করব অবশ্যই এর পরের ভিডিওতে। যাই হোক, এদিকে কিন্তু লুচিগুলো এক একটা গরম গরম ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইতে হচ্ছে তোমার তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি করেই দিই, খুব একটা বেশি না, মানে লুচিগুলো ভাজার জন্য তো সেরকম দিয়েছি। আর এদিকে এক একটা করে লুচি আমি ভাজি, তো এইভাবে বেলি আর এক একটা করেই ভাজি, এরকমটাই করি, বেশ ভালোই লাগে।
আচ্ছা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। কেন একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো বলতে ইচ্ছে হচ্ছে তাই হচ্ছে তোমার বললাম। তো জানি না কে কিভাবে এটা নেবে। সত্যি কথা বলো তো, আমরা যেভাবে ভিডিও বানাই ঘর সংসারের, আমি কি শুধু একাই বানাই? আমার মতো এরকম অনেক মানুষ আছে কিন্তু ঘর সংসারে প্রতিদিন নিত্য নতুনের কি কাজ করছে না করছে শেয়ার করে। অনেকে হয়তো 2-4 বছর পর হচ্ছে তোমার নিজে ভালো করে হচ্ছে তোমার একটা জায়গায় পৌঁছেছে, কেউ হয়তো চটজলদির মধ্যে হয়েছে। আচ্ছা, একটা কথা দেখবে, যারা খারাপ ভিডিও বানায় তাদের কত ভিউজ, কত lakh lakh views, million million views, like. আচ্ছা, কি করে হয় বলো তো? জানো কি, প্রত্যেকটা কমেন্ট কিন্তু ওদের নেগেটিভই আসে, একটা কি দুটো হয়তো ভালো আসে, নাহলে 100%-এর মধ্যে 99% ওদের নেগেটিভ কমেন্ট আসে। নেগেটিভ কমেন্ট থেকে কতটা পরিমাণে রিচ বাড়ে সেটা হয়তো জানো না, আর নেগেটিভ কমেন্টেই কিন্তু তুমি ভাইরাল হতে পারবে। তবে এই ভিডিওতে আমার হয়তো কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কারণ স্বাভাবিক, আমি তো নিত্য নতুনের প্রতিদিন কাজ বাজগুলো করছি, আর আমি তো সেরকম খারাপ কিছু করছি না। এখনকার দিনে তোমার ভালো কোনো কিছুই হচ্ছে তোমার দেখবে হবে না। দেখবে যে পথটা কঠিন সেই পথে হচ্ছে কেউ হচ্ছে যায় না, যে পথটা সহজ সেই পথেই কিন্তু সবাই দৌড়। এবার বলো তো সহজ পথটা কোনটা আর কঠিন পথটা কোনটা? কঠিন পথ মানে আমাদের মতন যারা, আমার মতন বিশেষ করে অনেকেই এইভাবে ভিডিও বানায়, তারা এইভাবে দেখবে আস্তে আস্তে করে নিত্য নতুনের প্রতিদিনের এইভাবে কাজ বাজ সংসারের সমস্ত কিছু কথাবার্তা এটা সেটা এইভাবেই করে। আমি যেভাবে বানাই হয়তো আমার চেয়েও অনেক ভালো এইভাবে বানায়। তুমি দেখবে যারা খুব মানে অশ্লীলভাবে ভিডিওগুলো বানায়, তুমি দেখো আজকে একটা চ্যানেল খোলো, কালকে একটা খারাপ ভিডিও বানাও, দেখবে তোমার ওটাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। কি করে? তা ওটাই হচ্ছে সহজ পথ। তবে সত্যি কথা বলতে ওই মানসিকতা কোনো রকমভাবেই কখনোই আসে না। শুধু ভাবি যে এই ভিডিওগুলোতে কতটা lakh lakh views, million million views. তবে আমাদের মতন দেখো কোথায় হয়তো দিনের শেষে দুদিনে তিন দিনে 100টা করে হবে। আরও কিছু কিছু আছে যেগুলো হয়তো না বললেই নয়, সেগুলো নাই বললাম। তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও। তবে আমি দেখতে চাই আমার মতন এইভাবে কে কে এইভাবে হচ্ছে তোমার এগিয়ে যেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি মনে করি আমার এইভাবে যদি দেখি না কতদিনে হচ্ছে তোমার সাফল্য হয়। তবে জানো তো, এই ভিডিওগুলো বানিয়ে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যারা আমাকে চেনে না জানে না, তারা নিত্য নতুন যখন তখন হচ্ছে তোমার SMS করে, বেশ ভালোই লাগে। একটা কমেন্ট করে বলে যে এটা হচ্ছে তোমার দেখাও, ওইটা দেখাও, ওইটা বেশ ভালোই লাগে।
তবে সত্যি ওরা আমাকে চেনে না, জানে না, তবু হচ্ছে আমাকে এই কয়েকদিনে যে এতটা ভালোবাসে, এটাই আমার কাছে অনেক। আরও কিছু কিছু কথা সেগুলো না হলে অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এদিকে কিন্তু লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর আমি রাতে সেরকমভাবে ভিডিও বানাই না কেন জানো তো? কারণ ভিডিও দেখবে রাতে একটুখানি কোয়ালিটিটা খারাপই আসে, আমার তাই মনে হয়। আর আমার এখানে একটাই যেহেতু রান্নাঘরের লাইটটা আছে, আমার প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। তো সেই কারণে কি বলতো, ওই জন্য আমি একটু রাতে ভিডিওটা কমই বানাই। আর সবচেয়ে তো ভালো সূর্যের আলোয়, কারণ সূর্যের আলোয় যে ন্যাচারাল যে আলোটা, সেটার চেয়ে আমার মনে হয় কোনো ক্যামেরা ফিল্টার কোনো কিছুই নয়। তবে আমার ফোনে কখনোই ফিল্টার আমি দেই না, নর্মালভাবেই ভিডিও বানাই আমি। ঠিক যেরকম মানুষ আমাকে ঠিক সেরকম পছন্দ করবে, আমি এটাই চাই। যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ, লুচি আর সুজির পায়েসটা হচ্ছে তোমার যে বানিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি, নিচে যাব। চলো, আর বাদ বাকি আমরাও কি বানিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আছে আলুর তরকারি, আর এই যে লাল লাল একদম একটুখানি ঝোল রেখেছি, যেহেতু লুচিতে একটু ঝোল থাকলে তোমাদের দাদাভাইয়ের খেতে সুবিধা হয়, সেই কারণে। সঙ্গে আমারও একদম মাখা মাখাটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি ঝোল রেখেছি। আর এদিকে পায়েস আছে, লুচি আছে, জানোই তো। আর যেটা না বললেই নয়, সত্যি কথা বলতে আমার ভিডিও বানাতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ। জানি না তোমাদের কার কতটা আমার ভিডিও দেখতে ভালো লাগে, তবে সত্যি আমার নিজের ভিডিওর প্রতি একটা আলাদাই একটা নেশা, আমার ভীষণ ভালো লাগে যে হ্যাঁ, এই জিনিসটা ক্যাপচার করে রাখি, আমি নিজে এটা একটা স্মৃতি হিসেবে রাখতেই পারি। বাদবাকি রইল, পরেই নাহলে দেখাই যাবে কি হয়।